এই যে বিপ্লবের সম্পূর্ণ নস্যাৎ হয়েছে, পুরো দায় ইন্টারিম সরকারকে নিতে হবে। জুলাই বিপ্লবের নাম শুনলে সাধারণ মানুষ ধিক্কার দেয়। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এই যে বিপ্লবের সম্পূর্ণ নস্যাৎ হয়েছে, পুরো দায় ইন্টারিম সরকারকে নিতে হবে। এই ইন্টারিম সরকারের উপদেষ্টা 20 থেকে 21 জন। জুলাই যোদ্ধা এই ইন্টারিম সরকারের এই উপদেষ্টাদেরকে চেনে না। তারা কিভাবে উপদেষ্টা হলো তারা জানে না। মোস্তফা সরোয়ার ফারুকী কিভাবে বিপ্লবের উপদেষ্টা হয় জুলাই যোদ্ধারা জানে না। শুধু তাই নয়, শারমিন মুর্শিদ থেকে শুরু করে প্রত্যেকটা সালাউদ্দিন আহমেদ, এই সমস্ত উপদেষ্টা বিগত 17 বছরে এই বাংলাদেশের দুঃশাসন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে কোন ভূমিকা তারা দেখাতে পারবে না। তারা একটা সিন্ডিকেট করে এই বিপ্লবকে দখল করে আবারও ফ্যাসিবাদের পুনর্বাসন করতে চায়। এই জন্য আমরা
দরকার জাতীয় সরকার, এই মুহূর্তে দরকার জাতীয় সরকার, জাতীয় সরকার এই মুহূর্তে দরকার।
আপনারা জানেন তারা এটি করার মাধ্যমে তারা কি করেছে, তারা পুরো বিপ্লবটাকেই তছনছ করে ছেড়ে দিয়েছে। এখন জুলাই বিপ্লবের নাম শুনলে সাধারণ মানুষ ধিক্কার দেয়। কেন দেয়? এই অন্তর্বর্তীকালীন সরকারের চক্রান্তের জন্য দেয়। এজন্য আমরা বলতে চাই, আমরা সরকারকে এর আগে আলটিমেটাম দিয়েছি। জুলাই মঞ্চ, আপনারা যারা এখানে এসেছেন দেখেছেন, আমি আহ্বায়ক হলেও আমি কিন্তু ওখানে বসি, বা আমাদের প্রাধান্য ওটা আমরা গুরুত্ব দেই না। জুলাই মঞ্চ কোন রাজনৈতিক দল না, জুলাই মঞ্চ কোন সংগঠন না।